হ্যালো ভিউয়ার্স, গরিবের ছোট্ট ব্লগের সবাইকে স্বাগতম। এখন হচ্ছে রাত প্রায় আটটা নয়টা বেজে গেছে। তো এই হচ্ছে আমার ঘুমানোর স্থান, এখানে হচ্ছে আমি ঘুম পড়তে যাব। দূর থেকে দেখাচ্ছি, দেখেন লাইটের আলোটা কেমন ভাবে ফোকাস দিচ্ছে চারিপাশে। আরেকটা সমস্যা হয়েছে, দেখেন আমার কিবোর্ডটা আছে না, কিবোর্ডের বাটন তিনটা উঠে গিয়েছে, কন্ট্রোল বাটন, আলট্রা বাটন হচ্ছে স্পেস, সরি শিফট, আর এই পাশে অ্যারোটা। তো এই চারটা বাটনে আসলে অনেক সমস্যা আছে এটা ব্যবহার করতে, তবুও চালিয়ে নিচ্ছে যে কোনো একভাবে। এইখানে দেখেন, এইখানে হচ্ছে আমি ঘুম পড়বো, এটা হচ্ছে বিছানা। তো এখানে আমি দাঁড়িয়েছি, তো এই জন্য হচ্ছে লাইটের আলোটা পড়তেছে না অতটা, মশারিটা টানিয়ে নিচ্ছি। খুবই ভালো লাগবে আজকে ঘুমাতে, কেননা এখন আজকে তাড়াতাড়ি ঘুম পড়তে পারতেছি, আর অন্যান্য দিন তো অফিসের জ্বালায় ঘুমাতেই পারি না। এগুলো অনেক এলোমেলো রয়েছে, এগুলো থাক, আগে ঘামটা মুছে নিই, কালকে সকালে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব। এখন হচ্ছে মেইন হচ্ছে ঘুম পড়তে হবে। তো যারা যারা আসলে ব্লগ ভিডিও পছন্দ করেন তারা এই গরিবের ব্লগটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এটা হচ্ছে মশা মারার জন্য ব্যাট, এটা দিয়ে এখন মশা মারবো। তো এখন মারার দরকার নেই, আপাতত এটা রেখে দিই। যেটা আপনাদেরকে দেখালাম যে এটা দিয়ে হচ্ছে মশা মারা হয়, এটা হাত লাগলে কিন্তু হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এটা টেবিলের উপরে থাকবে, তো এখানে থাক। ফ্যান চলতেছে অলরেডি। তো এইটাই হচ্ছে আমাদের জীবন, শুধু এটা নিয়ে টেনশন আছে, এই কিবোর্ডটা নিয়ে, ঠিক আছে, কখন যে এটা ঠিক করবো এটা নিয়ে টেনশন আছে। তো যাই হোক, এখন ঘুমাতে যাব, কালকে দেখা হবে সকাল সকাল। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। তো সকালে ঘুম থেকে উঠে জানালাটা খুলে দিচ্ছি, ভালোই ঘুম হলো আজকে। এটা হচ্ছে আমার ঘুমানোর স্থান, মশারি সব কিছুই এরকমভাবে রয়েছে। তো সকালে উঠে আমি হচ্ছে পানি পান করি, তো এখন হচ্ছে একটু পানি খেয়ে নিব। পানি খাওয়ার পরে হচ্ছে একটু রেস্ট নিব, অথবা খাবার দাবার দেখে আছে কিনা তাই। পানি আমার কাছে অনেক ভালো লাগে সকালে উঠে যদি পানি খাই। এটা সবার জন্যই ভালো লাগার কথা, কারণ পানি খেলে হয়তো আপনার কিডনি অনেক সুস্থ থাকবে, হয়তো বা না, শিওর। তো পানি খাচ্ছি, প্রায় কত এক গ্লাস হয়ে গেছে অলরেডি। আর যে গ্লাসের যে ছোট সাইজ, এটা দেখে আবার পানি খাওয়া আসে, এতে কতটুকু পানি ধরে, কিন্তু ছোট পাত্রে পানি খাওয়া নাকি সুন্নাত, এই জন্য ছোট পাত্রে পানি খাচ্ছি। তিন গ্লাস হয়ে যাবে এখন। ছোট গ্লাসে তিন গ্লাস পানি খেলাম, আপনারা বড় গ্লাসে ট্রাই করবেন।
তো পানি খাওয়া শেষ, এখন ঘুম থেকে উঠলাম। তো দেখি কোনো খাবার আছে কি না, কি কি আছে এখানে। আছে জালিতে ঢাকা আছে কি দেখি। ও মাছ দেখাই আপনাদের। দেখেন দেশি পুঁটি মাছ আছে না, আমার সবচেয়ে পছন্দের দেশি মাছ, সেইটা আসলে ভাজি করে রাখছে মা। এইটা হচ্ছে সকালে খাওয়া হবে আমার। আর কি আছে দেখি, এখানে কিছু আছে? হুম, জিরো, ফাঁকা। নিচে এখানে কিছু নাই, কিন্তু খালি ঢেকে রাখছে আমাকে লোভ দেওয়ার জন্য। হ্যাঁ, এটা খাওয়া যাবে না। এখন কি করব আপনাদেরকে দেখাই কি ভাত আছে কি নাকি সেটা জানতে হবে না। যে ভাতও আছে অল্প, তার মানে মনে হয় আমার জন্য রাখছে। যাই হোক, দেখি বাইরের অবস্থা কেমন। বাইরে আজকে কি রোদ উঠছে নাকি বৃষ্টি পড়তো? ওয়াও, কত সুন্দর আজকে রোদ উঠছে। দেখেন বন্ধুরা, চারিপাশে কত সুন্দর রোদ উঠছে। এতদিন ছিল হচ্ছে বৃষ্টি আর বৃষ্টি, আজকে অনেকদিন পরে আমরা রোদের দেখা পেলাম, খুব ভালো লাগতেছে। এখানে হচ্ছে আমাদের রান্নাঘর, এগুলো পুরো ভিজে গিয়েছিল, ঠিক আছে, এখন দেখেন শুকনো আছে। বৃষ্টির পানিতে এগুলো সব ভিজে গিয়েছিল, আমরা তো পুরো টেনশনে ছিলাম যে কী করবো। এই যে হচ্ছে আমাদের ঘর, দেখেন সব কিছু ভিজে গিয়েছিল। আকাশটা অনেক সুন্দর দেখাচ্ছে, নীল আকাশ, রোদ উঠছে আজকে, তাহলে অনেক কাজ বাজ করা যাবে। জামা কাপড় প্যান্ট শার্ট যা আছে এগুলো ধুয়ে দেওয়া যাবে আজকে, তো অনেক খুশি লাগতেছে। তো তো এখানে হচ্ছে ব্লগ ভিডিওটা শেষ করতেছি। যারা যারা ব্লগ ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।